ঝরঝরা এগ ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। আশা করি সবাই সাথে থাকবেন। আজকে রান্না করব egg fried rice. Fried rice রান্না করতে আমাদের কি কি লাগছে আগে চলুন দেখে নিই। প্রথমে আমাদের মাস্ট বি চাল তো লাগবেই। তারপরে চালটাকে হালকা বয়েল করে নেওয়ার জন্য আমাদের তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এবং নুন লাগবে, সঙ্গে একটু ঘি দিব। আর রাইসটাকে ফ্রাইড করতে আমাদের আমি যে যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন বা এগুলো স্কিপও করতে পারেন। প্রথমে আমি কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে নিচ্ছি রাইসটাকে বয়েল করার জন্য। তো পানিটা নিয়ে আমি পানির ভিতরে দারুচিনি, এলাচ, তেজপাতা, নুন আর হচ্ছে ঘি দিয়ে চাল পানিটাকে একটু গরম করে নিব। ঘি দিলে কি হয়, ভাতটা একটু ঝুরঝুরা হয়। তো আমি এর ভিতরে একটু ডার্ক সয়া সস দিয়ে দিব, দিলে ফ্রাইড রাইসের ফ্লেভারটা আসে আর কি। তারপরে আমি পানিটা গরম হয়ে গেলে তার ভিতরে চালটা দিয়ে দিলাম। এই চালটা আমি অর্ধেক বয়েল করে নিব। অর্ধেক বয়েল হয়ে গেলে আমরা চাল অর্ধেক বয়েল হয়ে গেছে, এখন চালটা আমরা নামিয়ে পানিতে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে পানিতে আমরা গরম পানিতে আমরা সবজিগুলো হালকা বয়েল করে নিব। সবজিগুলো একটু বয়েল করে নিলে কি হয়, তার কালারটা আর নষ্ট হয় না। কালারটা যে সবজি যেমনই কালার সেটা তেমনই থাকে। তো এটাও আমরা হালকা বয়েল করে নিলাম, নিয়ে এটাকেও আমরা পানি ছেঁকে নিব। এবার কড়াইয়ে আমরা কিছুটা তেল দিয়ে দুটো ডিম একটু ভেজে নিব। ডিম দুটো ভাজতে সেটাতে একটু গোলমরিচের গুঁড়া আর নুন ব্যবহার করেছি। ঝিরিঝিরি করে ডিমটাকে ভেজে নিয়ে আমরা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। এবার ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে আমরা ডিমটা উঠিয়ে নেব। নিয়ে সেই একই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে আমরা প্রথমেই আদা কুচি দিয়ে দেব। আদাটাকে আমরা হালকা ব্রাউনিশ কালার করে নিব। এই আদাটা দিলে রাইসটার ফ্লেভারটা খুব দারুণ আসে। তো হালকা ব্রাউনিশ কালার হয়ে এলে এটার ভিতরে আমরা রসুন কুচিগুলো দিয়ে দিব। এবার রসুন আর আদাগুলো হালকা ভেজে নিয়ে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো সব দিয়ে দিব। পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল আর হচ্ছে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দুটো এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিয়ে বয়েল করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিব। ভেজিটেবলসগুলো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে আমরা এটাতে ডার্ক সয়া সস দিয়ে দিব। ডার্ক সয়া সসটা কিন্তু অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। এটা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে। তো বাদ বাকি সবগুলো ইনগ্রেডিয়েন্টস ডিমগুলো দিয়ে আমরা এটাকে মিক্স করে নিব। নিয়ে এটার ভিতরে আমরা বয়েল করে রাখা, হাফ বয়েল করে রাখা রাইসগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে দমে, আমি দমে দিই, এটা আমার কাছে দমে দিলে বেশ ভালো মনে হয়। আর যেহেতু আমি হাফ বয়েল করে নিয়েছি চালগুলা, ফুল বয়েল করলে আমি একটু ভেজে নামিয়ে নিতাম। তো দমে দেওয়ার জন্য আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আর একটু সুন্দর আসবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরা ফ্রাইড রাইসগুলো খেতে কিন্তু দারুণ ছিল।